নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা দুর্দান্ত স্বাদের সহজ পদ্ধতিতে একটা চিকেন কারি করে তোমাদের মানকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি কি কি নিয়েছি এর মধ্যে। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু ডুমো ডুমো করে বড় বড় করে কেটে নিয়েছি। আর চিকেনটাকে ধুয়ে একটু পাতিলেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। আর এই যে আমার তেজপাতা লাগছে, গোটা গরম মশলা লাগছে, হলুদ গুঁড়ো। আর এই যে দেখো আলুগুলোকে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিয়ে তুলে রেখেছি। আলুগুলো কিন্তু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুটা আমি একটু দিই, কারণ আমার দুই মেয়ে একটু চিকেনে আলু খেতে পছন্দ করে, তোমরা চাইলে নাও দিতে পারো। তো আলুটা দিলে আমার দুই মেয়ে খুব খুশি হয়, আর ওরা আলুটাই পছন্দ করে বলেই আমি আলুটা দিই। তো প্রথমে তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিলাম, তারপরে আমি এই যে দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তো গোটা গরম মশলার মধ্যে ছিল 4টে-5টা মতো এলাচ, লবঙ্গ 4-5টা মতো, আর একটু দারচিনি স্টিক দিয়েছিলাম, আর একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে তার সেটা ভেজে নিয়ে তারপর আমি এই যে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। তেজপাতাটাও দিয়ে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে এবার আমি পেঁয়াজটাকে ভাজবো। তো পেঁয়াজটা যেহেতু মানে পেঁয়াজটা একটু লবণ দিলে বেশ নরম হয়ে যায়, তো আমি এর উপরে একটু লবণ ছড়িয়ে দিয়েছি। একটু লবণ ছড়িয়ে দিলে বেশ অনেকটা নরম হয়ে যায়। টমেটোটা আমি পরে দেবো, তো একটা টমেটোর পিস পড়ে গিয়েছে বলে আমি তুলে নিলাম। টমেটোটা কিন্তু আমি এক্ষুনি দেবো না, পরে দেবো। তো বন্ধুরা দেখো একটু লবণ দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। লবণ দিলে কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তো আজকে কিন্তু চিকেনটা একটু অন্য পদ্ধতিতে করেছি বন্ধুরা। চিকেন কিন্তু আমি প্রত্যেকবারে ম্যারিনেট করে রাখি, আজ কিন্তু ম্যারিনেট করিনি, শুধু জাস্ট একটু লেবুর রস দিয়ে, মানে পাতি লেবুর রস অল্প একটু দিয়ে আমি ওটাকে মাখিয়ে রেখে দিয়েছি। মানে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে আমি লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে আমি পেঁয়াজটা যখন নরম হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে 2 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপরে আমি শুকনো লঙ্কার গুঁড়ো আমি একটু 2 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। তো এবার কষিয়ে নেওয়ার পরে এবার আমি 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে ছিল আদা কয়েক টুকরো আর রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব কিছুটা সময় নিয়ে। তো মশলার যে কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু আমি কষিয়ে নেব, মানে কষাতে থাকবো। তো বন্ধুরা, এর মধ্যে আমি একটু তোমরা চাইলে একটু চিনি দিতে পারো। তো যেহেতু আমি চিনিটা অ্যাভয়েড করি, মানে চিনিটা খাই না, তো আমি এর মধ্যে 3টে বাতাসা দিয়েছি। তো 3টে বাতাসা দিয়ে আমার ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এই যে দেখো 3টে বাতাসা, খুব একটা বড় সাইজ না, ছোটো ছোটো 3টে বাতাসা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। বাতাসাটাকে ভেঙে দিলাম পুরো খুন্তির সাহায্যে, ভেঙে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে চিকেনটাকে অ্যাড করে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো, রান্নাটা ভীষণ ভীষণ কিন্তু সুন্দর খেতে হয়। তো এই যে দেখো আমি চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমি আগে থাকতে ম্যারিনেট করিনি, একটু জাস্ট ওটা আগেও বলেছি, একটু পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, ভালো করে চিকেনটার সাথে মশলাটাকে আমি ভালো করে পুরো মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি টমেটোটাকে অ্যাড করে দিলাম। একটা বড় সাইজের টমেটো আমি একটু ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। তো এতটাই মানে কষাবো, কষাতে কষাতে টমেটোটা কিন্তু একদম গলে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা, টমেটোটা একদম কিন্তু গলে পুরো মিশে যাবে ওর সাথে। আর একটু চিকেন কারি মশলা এর সঙ্গে দিয়ে দিলাম, 1 চামচ মতো দিয়েছি চিকেন কারি মশলা। তো চিকেন কারি মশলাটা না দিলেও অসুবিধা নেই, আমার কাছে ছিল বলে একটু দিয়েছি, তোমাদের কাছে না থাকলে তোমাদের দিতে হবে না। তো দেখো বন্ধুরা, এরপরে আমি একটু এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি খুব একটা ব্যবহার করি না, তো যেহেতু আমার কাছে রয়েছে তো সেই জন্য আমি 1 চামচ মতো দিয়ে দিলাম। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি খুব একটা ব্যবহার করা পছন্দ করি না বা করিও না, তো বাড়িতে ছিল তাই আমি একটু দিয়ে দিলাম। কালারটা হয় এটাতে কিন্তু ঝাল কিছু হয় না, একটু কালার ভালো হয়। তো এই যে আমি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর পাশেই আমি কিন্তু জল গরম করতে দিয়েছি। তো চিকেনটা গরম জলে দিলে বেশ মানে টেস্ট হয় আর মানে খুব তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায়। তো কষাতে কষাতে দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু নরম হয়ে যায়। আলুটা তো ভেজে তুলে রেখেছি হলুদ দিয়ে। তো এবার আমি ওই যে গরম জলটা ওর মধ্যে এই চিকেনগুলো কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তো আলুটাকেও একটু কষিয়ে নেব, আলুটা এর মধ্যে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আমি তো রান্না করতে ভীষণ ভালোবাসি আর রান্নার ভিডিওগুলোও আমি পোস্ট করতে ভালোবাসি। তো জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখো ধনে পাতাটাকে আমি পরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কুচিয়ে নেব। তো তার আগে দেখো আমি আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিকেন আর আলুটা একসাথে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো তোমরা চাইলে বন্ধুরা একদম মাখো মাখো করে করতে পারো, খুব কম জল দিয়ে এর সাথে করে নিতে পারো। কিন্তু যেহেতু আমার দুই মেয়ে একটু ঝোল খেতে পছন্দ করে, ওরা মাংসের ঝোলটা ভীষণ পছন্দ করে, তো সেই জন্য আমাকে একটু ঝোল ঝোল করে করতে হয়। তো মাখা মাখা করলে আমার দুই মেয়ে কিন্তু পছন্দ করে না, দুজনেই বলে যে মাখা মাখা মানে ওরা দুজনেই একটু ঝোলটাই মানে বারে বারে চায়। তো সেই জন্য আমার ঝোলটা একটু রাখতে হয়, না হলে কিন্তু আমি একদম কষা মাখা মাখো মাখো করতাম। আমার কিন্তু কষা কষা মাখো মাখোই ভালো লাগে, কিন্তু মেয়েদের জন্যই আমার একটু ঝোল করতে হয়। তো জলটা তোমরা বুঝে শুনে দেবে। যদি তোমরা একটু মাখো মাখো খাও একদম কম জল দেবে, আর যদি তোমরা মনে করো আমার মতো এরকম একটু ঝোল করবে তাহলে একটু জলের পরিমাণটা বেশি দেবে। তো জলটা বুঝে শুনে দেবে। এবার আমি লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে মানে কিছুক্ষণ ফোটার জন্য টাইম দেবো। তো যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, তো আরেকটু ঝোল মরবে, তারপর আমি এটাকে এর উপরে একটু ধনেপাতা কুচিটা ছড়িয়ে দেবো। দিয়ে তারপর গোটা মানে গরম মশলা, গোটা না, গরম মশলার গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে তোমরা চিকেন করে দেখতে পারো, ভীষণ ভীষণ সুন্দর কিন্তু খেতে হয়। আর এই চিকেনটা দিয়ে তো নিমেষের মধ্যে মানে এক থালা ভাত উঠে যাবে, এত সুন্দর খেতে হয়। একটু কম মানে বেশিক্ষণ ধরে চিকেনটাকে কষালে তো চিকেনের আলাদাই একটা টেস্ট হয়, খুব সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা তোমরা এই পদ্ধতিতে করে একবার দেখতে পারো। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা বেশি আর আমি ঝোল মেরে দেবো না, কারণ ভাত দিয়ে খাওয়ার ব্যাপার আছে। আর আমার দুই মেয়ে চিকেনের ঝোল মানে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমি আর বেশি ঝোল মারবো না। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমি গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো দেখতে কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আমি তো মাটনটা খুব মানে খাই না, মাটনটা আমি পছন্দ করি না, খাইও না, কিন্তু রান্না করে দিই মাঝে মধ্যে। তো আমার দুই মেয়ে বললো, মা এত সুন্দর চিকেনটা খেতে হয়েছে যে মাটনটাকেও হার মানিয়ে দেবে, এত সুন্দর খেতে হয়েছে। তো তোমরা এইভাবে করে দেখতে পারো বন্ধুরা। শেষে একটু ধনে পাতা মানে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এইবার আমি এটাকে নামিয়ে নেব। তো আমার কিন্তু লাল লাল ঝাল ঝাল চিকেন কারি কিন্তু পুরো একদম রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। হ্যাঁ, তো বন্ধুরা যেটা বলছিলাম, যদি আমার ভিডিও তোমাদের একটু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে অন্য বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। তো সবাই ভালো থেকো, নতুন বছর পড়ে গিয়েছে আজকে 2 তারিখ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আর আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করো। আর সবাইয়ের সুস্থতা কামনা করি। নতুন বছরে সবাই ভালো থেকো, সবাইয়ের মনের ইচ্ছা সবাইয়ের মনের আশা পূর্ণ হোক। সবাই ভালো ভালো কন্টেন্ট বানাও। অন্যের কন্টেন্ট কপি করে দিলে কিন্তু সেখানে কিন্তু অনেক বড় একটা কপিরাইট হয়ে যাচ্ছে। অন্যের ভিডিও কিন্তু অনেকে দেখছি ডাউনলোড করে দিচ্ছে, তো সেটা একদমই দেওয়া উচিত নয়। যে যতটা পারবে নিজে কন্টেন্ট বানিয়ে নিজে দেওয়ার চেষ্টা করবে, সেটাতে কিন্তু বেশি উপকার হবে। আর কন্টেন্ট বানাতে থাকলে, কষ্ট করতে পারলে সফলতা একদিন না একদিন আসবে। তো আমিও আস্তে আস্তে বুঝতে পারছি, আমারও কিন্তু আস্তে আস্তে টাকা ঢুকছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, তো টাটা।